হরিহরপাড়ায় বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় ধৃতকে জেরা করে উদ্ধার আগ্নেয়াস্ত্র। জমি দখলকে কেন্দ্র করে গত 25শে মে হরিহরপাড়ার নাজিরপুর পূর্বপাড়ার বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় মূল অভিযুক্ত মোশার শেখ ওরফে রতন শেখের গ্রেপ্তার করে পুলিশ। পুলিশি জেরায় সে স্বীকার করে তার পিস্তল থেকে গুলি ছোড়া হয়েছিল। এরপর তল্লাশি চালিয়ে রতনের বাড়ির আলমারি থেকে ওই আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। এখনও পর্যন্ত ঘটনায় অভিযুক্ত মোট 13 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। জমি দখলকে কেন্দ্র করে গত 25শে মে হরিহরপাড়া নাজিরপুর পূর্বপাড়ায় বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় আহত হয় নাজিমুদ্দিন শেখ। ঘটনায় মূল অভিযুক্ত মোশার শেখ ওরফে রতন শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বুধবার ধৃতকে আদালতে তোলা হয়। পুলিশি জেরায় সে স্বীকার করে তার পিস্তল থেকেই গুলি ছোড়া হয়েছিল। এরপর তল্লাশি চালিয়ে রতনের বাড়ির আলমারি থেকেই ওই আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। এখনও পর্যন্ত ঘটনায় অভিযুক্ত মোট 13 জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত চালাচ্ছে। গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।